মানুষকে হত্যা করা সহজ, কিন্তু আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতা করা বড়ই কঠিন, বড়ই কঠিন, বড়ই কঠিন। অর্ধমুখী করে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবে। জোরে কথা বলুন, ঠিক না বেঠিক? অবশ্যই জাহান্নামে পাঠাবে, কারণ আল্লাহ রসুল যে কথা বলছে সেই কথা চিরন্তন সত্য। দুই আর দুইয়ের মধ্যে চার হওয়ার সন্দেহ থাকতে পারে, আল্লাহর পয়গম্বরের জবানের কথা কোনোদিন অসত্য হতে পারে?
ধ্বংস করে এমন ৭টি বিষয়, যেই ৭টি বিষয় মানুষ যদি গুনাহ করে তাহলে মানুষ ধ্বংস হয়ে যায়।
অন্যায়ভাবে মানুষকে হত্যা করা যায়।
আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন ইবাদতের জন্য, গোলামের জন্য, দাসত্বের জন্য। শয়তানের প্ররোচনায়, শয়তানের প্রবঞ্চনায় মানুষ গুনাহ করে থাকে। সেই গুনাহকে মেটানোর জন্য, সেই গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ তাআলা রাস্তা বাতলিয়ে দিয়েছেন, সেটা হলো তাওবা। বান্দা গুনাহ করবে, আল্লাহর কাছে মাফ চাবে, আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করবে, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করবে, তো আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দেবে। শুধু ক্ষমাই না, বরং বলছেন যে কোন বান্দা যদি খাঁটি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাসুম বান্দা, মায়ের পেট থেকে বের হওয়ার পরে যেই বান্দা বান্দির কোনো গুনাহ থাকে না, আল্লাহ তাদের মতো করে আল্লাহ তাআলা মাসুম বানায় দেয়। তারপরেও মানুষ যখন গুনার মাধ্যায় উঠে, যখন বুঝে, যখন উপলব্ধি করতে পারে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা হক কোনটা বাতিল, তারপরে শয়তানের প্রবঞ্চনায় করে মানুষ গুনাহ করে ফেলে। সেই গুনাহ এমন পর্যায়ে চলে যায় মানুষের ধ্বংসের কারণ হয়ে যায়। আজকে আমাদের আলোচ্য বিষয় যে ৭টি গুনাহ, ৭টি অপরাধ যেগুলো করলে মানুষ ধ্বংস হয়ে যায়। এক নম্বর হলো আশিরকু বিল্লাহ, শিরক করা কার সাথে? আল্লাহর সাথে শিরিক করা। শীতের দিন কোন বান্দা যদি, কোন বন্ধু যদি তার প্রিয় ভাজন বন্ধুর কঠিন তীব্র শীত, এই শীতের মধ্যে তার চাদরটা হঠাৎ করে টান দিয়ে দেয়, যতই ঘনিষ্ঠ বন্ধু হোক, যতই ফ্রেন্ড ভালো হোক, তারপরেও সেই বন্ধুর রাগ আসবে নাকি আসবে না? বন্ধুর রাগ আসবে। অহংকার যেটা, এটা হলো আল্লাহ তাআলার গায়ের চাদর। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, সব কিছু কুল কায়নাতকে সৃষ্টি করনেওয়ালা কে? আল্লাহ তাআলা। সুতরাং আল্লাহ তাআলাই ইবাদতের প্রাপ্য, আল্লাহ তাআলাই ইবাদতের হকদার, আল্লাহ তাআলাই ইবাদত করতে হবে। যেটা কথা বলুন ঠিক না বেঠিক? রহিম মিয়ার কাছে আরেকজন ব্যক্তি 1 লক্ষ টাকা পায়। এখন রহিম মিয়া যে ব্যক্তির কাছে টাকা পাবে, সেই ব্যক্তি যদি 1 লক্ষ টাকা আব্দুল গফুরের কাছে পরিশোধ করে, বুঝে থাকলে বলুন, যেই টাকাটা যিনি প্রাপ্য তার কাছে না দেওয়ার কারণে সেই হক কি আদায় হয়েছে নাকি হয় নাই? আলহামদুলিল্লাহ, হক আদায় হয় নাই, তার মানে তিনি পাওনাদার, তিনি পাওনা থেকেই গেলেন, তার ঋণ আদায় করতেই হবে। ঠিক তেমনই ভাবে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নবমণ্ডল, ভূমণ্ডল সব কিছুর সৃষ্টি করনেওয়ালা কে? আল্লাহ তাআলা। সুতরাং আল্লাহ তাআলাও হকদার। বান্দাকে যিনি সৃষ্টি করেছেন, ইবাদত করতে হলে করতে হবে কার? আল্লাহর ইবাদত করতে হবে। এটাই আল্লাহ তাআলার চাওয়া। এজন্য আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শিরকু বিল্লাহ, এক নাম্বার হলো বান্দা যখন আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর ইবাদত করবে, তো আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দেবে। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, 21 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠা, সূরাতুল লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো লোকমানের কথা, যেই লোকমান কোন পয়গম্বর ছিলেন না, যেই লোকমান একজন সাধারণ মানুষ ছিলেন, যেই লোকমান একজন আল্লাহওয়ালা বান্দা ছিলেন। আমরা কজন আছি আমাদের সন্তান দিগকে বসাইয়া কোনোদিন বলেছি, বাবা এটা করিও না, ওইটা করিও না, এই কাজ করিও না, ওই কাজ করিও না, এই সমস্ত কথাগুলো আমরা কোনোদিন বলি নাই। তারপরে লোকমান হাকিমের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কেন নিয়ে আসলেন? লোকমান হাকিম এমন একজন ব্যক্তি যে আল্লাহ তাআলার বুজুর্গির চূড়ান্ত পর্যায়ে চলে গেছেন। নিজের সন্তান দিগকে বারবার ডেকে নসিহত করতেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে ডেকে বললেন, ওয়াইয ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, তিনি উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান বৎসগণ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না, অংশীদার সাব্যস্ত করিও না। যদি কেউ আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা যুলমুন আযীম, সে সবচেয়ে বড় একটি অপরাধ করলো। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য আমরা আমাদের সন্তান দিগকে এভাবে বুঝাবো যে বাবা, এটা শিরিক, এটা কুফর, এটা গুনাহ, এটা অপরাধ, এটা ইসিম, এটা দম্ব, এটা মাফ হওয়ার না, সুতরাং তুমি এই কাজগুলো করিও না, এই কাজগুলো করা যাবে না। আমাদের সন্তান দিগকে বলবো। আর আমার ভাই যারা আছেন, আমার বোন যারা আছেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই বাবা মার কমেন্ট মানা, বাবা মার কথা মানা, বাবা মার ভালো কাজের কমান্ডারকে মানা, তাদের কথাগুলোকে শোনা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সুতরাং অবশ্যই আমরা যারা সন্তান আছি, আমরা যারা আমার ভাই বোনেরা আছি, আমরা অবশ্যই বাবা মার ভালো ভালো কথাগুলো অবশ্যই মাথা পেতে মেনে নেওয়ার চেষ্টা করব। সকলেই বলি ইনশাআল্লাহ। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, আমি তোমার পূর্ববর্তী যতগুলো নবী এবং পয়গম্বরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছি, যতগুলো আসমানি কিতাব নাজিল করেছি, আসমানি কিতাব 104খানা, বড় বড় কয়খানা? আরো জোরে বলতে হবে, বড় বড় কয়খানা? আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসমানি বড় বড় চারখানা কিতাব তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এই সমস্ত কিতাবের মধ্যে আমি আল্লাহ তাআলা পূর্ববর্তী যতগুলো নবী ছিল, যতগুলো পয়গম্বর ছিলেন, প্রত্যেকেই এই কথা জানিয়ে দিয়েছি, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, তোমার কাছে যেমন ওহীর মাধ্যমে আমি জিবরিল আমিনের মাধ্যমে জানিয়েছি, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, যদি তুমি শরীক করো, যদি তুমি আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করো, লায়াহবাতান্না আমালুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, তোমার মতো পয়গম্বর জীবনে যত সওয়াব অর্জন করেছো, ভালো ভালো কাজগুলো করেছো, নেকি করেছো, সমস্ত নেকিগুলো ধ্বংস হয়ে যাবে, নিষ্পাত হয়ে যাবে। আর লাতাকুনান্না মিনাল খাসিরিন, আমি আল্লাহ তাআলা বলতেছি তুমি অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ।
যিনি নবী, যিনি পয়গম্বর, সরকারে দু আলম সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কুল কায়নাতের শ্রেষ্ঠ মানব, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, তাকে আল্লাহ তাআলা বলতেছেন যদি তুমি শরীক করো, আমার সাথে কাউকে অংশীদার করো, তাহলে আমি বলতেছি তোমার সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কাজে আসবে না। আর কি হয়ে যাবে? খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা দুটি আয়াত থেকে বুঝলাম অবশ্যই আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে, শরীক করা যাবে না। তাহলে কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতে জানিয়ে দিচ্ছেন সূরাতুজ জুমারের 66 নম্বর আয়াতে, বালিল্লাহ ফা'বুদ ওয়া কুম মিনাশ শাকিরিন। বান্দা তোমরা ইবাদত করবে, আর যে সমস্ত বান্দা আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার নৈকট্য ভাজন প্রিয় বান্দা হয়েছে, তাদের অন্তর্ভুক্ত, তাদের রেজিস্টারে তোমাদের নামগুলো তোমরা উঠিয়ে নিবে। কয়টি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়? 7টি জিনিস। কয়টি জিনিস? 7টি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। তার মধ্যে এক নাম্বার হলো আশিরকু বিল্লাহ, শিরিক করা কার সাথে? আল্লাহর সাথে শরীক করা। আল্লাহর সাথে যদি কেউ শরীক করে তাহলে আল্লাহ তাআলা তার আমল ধ্বংস করে দেয়। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ, আখিরাতও তার ধ্বংস, অর্ধমুখী করে আল্লাহ তাআলা জাহান্নামে ফেলাই দিবে। নাউজুবিল্লাহ। 2 নম্বর হলো জাদু। জাদুটা আমাদের এটা প্যাচ দিতে পরিণত হয়ে গেছে। একজন ছেলে আরেকজন মেয়েকে ভালোবাসে, হুজুরের কাছে আসে, কবিরাজের কাছে যায়, সে তার নিজের জীবন তো ধ্বংস হয়েছেই, কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, জোড়া জোড়া সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ তাআলা প্রত্যেকেই জোড়া জোড়া সৃষ্টি করেছেন। বেপরোয়া ভাবে অনর্থক তুমি যার সাথে জোড়া নাই কেন তার বিবাহকে নষ্ট করার জন্য জাদুকরের শরণাপন্ন হও, ফালতু কবিরাজদের শরণাপন্ন হয়ে যাও, আর তাদেরকে টাকার প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে তাবিজ তোমার করে, তাদের কাছে তাবিজ তোমার করে, তাদেরকে জাদু করে সারা জীবনের জন্য তাদের জীবনগুলো ধ্বংস করে দেয়। এটা বর্তমান একটা মানুষের রীতিনীতি হয়ে গেছে। এই রীতিনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, কারণ জাদু এমন একটি জিনিস যেই জাদু করার কারণে মানুষ দুনিয়াতেও ধ্বংস হয়ে যায়, আখিরাতেও ধ্বংস। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে চমৎকার ভাবে বলেছেন, 1 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা সূরাতুল বাকারার 102 নম্বর আয়াতে বলেছেন, ওয়াত্তাবাউ মা তাতলু আলা মুলকি সুলাইমান। সুলাইমান আলাইহিস সালামের রাজত্বের সময় যেই পয়গম্বরকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন, গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহরু, যাকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছেন, যার সিংহাসন সকাল বেলা তেল, মোবিল, ডিজেল, পেট্রোল, অকটেল, ককটেল ছাড়া এক মাসের পথ অতিক্রম করত, সন্ধ্যাবেলা আবার এক মাসের পথ অতিক্রম করত, কোনো প্রকার জ্বালানির প্রয়োজন হতো না। এই শক্তি যিনি দিয়েছেন, জোরে জোরে বলুন না তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা দিয়েছেন, রাজ্যের মানুষ সকল দেখতে লাগলেন যে সুলাইমান আলাইহিস সালাম তিনি এমন একজন পয়গম্বর যার রাজত্বের সিংহাসন এত সুন্দরভাবে চলে, তার কমান্ড মানে তিনি যা হুকুম করেন সেই হুকুম অনুপাতে সকালবেলা বিকালবেলা উড়ে উড়ে চলে, কোনো জ্বালানির প্রয়োজন হয় না। জিন যারা আছে, জিন জাতি, তারা সুলাইমান আলাইহিস সালামের কমান্ড মানে। হযরত সুলাইমান আলাইহিস সালামের এই রাজত্ব দেখার পরে রাজ্যের লোকেরা তারা চিন্তা করতে লাগলো, তারা ভাবনা আর চিন্তিত হতে লাগলো, এই কাজগুলো কিসের দ্বারা হয়? সমস্ত মানুষ যারা খারাপ মানুষ এবং জিন শয়তান রয়েছে, তারা তাদেরকে বোঝাতে লাগলো এই সমস্ত কাজগুলো যেই শক্তির মাধ্যমে হয় সেই শক্তিটার নাম হচ্ছে জাদু। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেছেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান।
সুলাইমানের জামানার মানুষরা শয়তানের অনুসরণ করা আরম্ভ করে দিল। ওয়ামা কাফারা সুলাইমান,
সুলাইমান কুফরি করে নাই, ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। আল্লাহ তাআলার পয়গম্বর কুফরি করেনি, শয়তান তাদেরকে জাদুবিদ্যা শিখিয়ে কুফরিতে লিপ্ত হয়ে গেছে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ।
এজন্য এই যে জাদুবিদ্যা এটা আগে ছিল, সুলাইমান আলাইহিস সালামের রাজ্যের ক্ষমতা, জিনরা তার কথা মানা, তাদের রাজ্যের মানুষেরা মনে করলে এগুলো সব জাদুর কারণে। শয়তানও তাদেরকে বুঝ দিয়ে দিল যে এটা জাদুর মাধ্যমে হইতেছে। এক পর্যায়ে সুলাইমান আলাইহিস সালামের সাথে এই চক্রান্ত করে তারা জাদুবিদ্যা শিখতে আরম্ভ করলো। হাত্তাকে এমনকি আমার আপনার পয়গম্বর সরকার দু আলম সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা জাদু করেছে। কুরআন আল কারীমের সর্বশেষ দুটি সূরা, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই সূরাটা তাফসীর বিদদের পরিভাষায় বলা হয় মুআউযিযাতাইন। এই দুটি সূরাতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে শেষ নবী আখিরুজ জামান পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাবীদ ইবনে
আসিম একজন ইহুদি, সে পয়গম্বরকে জাদু করেছেন এবং ধরাশায়ী করে ফেলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা তোমরা শোনো, জিবরিল আমিন আমার কাছে এসেছেন। একজন আসছেন শিওরে, আরেকজন এসেছেন পায়ের কাছে বসে। যিনি শিওরে মাথার কাছে, তিনি জিজ্ঞেস করতেছেন পায়ের কাছে ফেরেশতাকে, আরে এই ব্যক্তির কি হয়েছে? পয়গম্বর তখন শোয়া ঘুমন্ত অবস্থায়, এমন অবস্থায় বলতেছেন এই ব্যক্তির কি হয়েছে, এই ব্যক্তির নাম কি? বলতেছেন এই ব্যক্তির নাম মুহাম্মদ, শেষ জামানার পয়গম্বর। এই ব্যক্তিকে জাদু করেছেন। কে জাদু করেছে? লাবিদ ইবনে আসিম, একজন ইহুদি জাদু করেছে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। জাদু করেছে। কিসের দ্বারা জাদু করেছে? অপর ফেরেশতা বলেন চিরুনির মাধ্যমে জাদু করেছে। আর কি করেছে? এটাকে খেজুরের বাকল দ্বারা পাথরের নিচে, এক কূপের নিচে সেটাকে স্থাপন করেছে। এখন তার পরিত্রাণ পাওয়ার উপায় কি? সুস্থ হওয়ার জন্য এটা কি করতে হবে? অপর ফেরেশতা বলে সেই মাধ্যমগুলো, জাদুর প্রক্রিয়াগুলো সেখানে নষ্ট করার জন্য এই মাধ্যমগুলো নিয়ে আসতে হবে। আল্লাহর পয়গম্বর সাহাবাদেরকে পাঠিয়ে দিলেন। নিয়ে আসার সাথে সাথে সূরাতুল ফালাক আর সূরাতুন নাসের 11টি আয়াত করে দম করলেন। আল্লাহর পয়গম্বর সাথে সাথে সুস্থ হয়ে গেলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে সুস্থ হয়ে গেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ওই ব্যক্তির নাম বললেন না? আল্লাহ রাসূল বললেন, ব্যক্তিগত কারণে আমি যদি নামটা প্রকাশ করি তাহলে ওই ইহুদিকে আমার সাহাবারা সাথে সাথে হত্যা করবে, এজন্য আমার এটা ব্যক্তিগত অভ্যাস না, সুতরাং তার নামটা আমি গোপন রাখলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, ঘরে ঘরে আজকে জাদু টোনা, কারণ কন্যা সন্তান বালেগা হয়েছে, বিবাহ দিবে, এমন সময় বখাটে ছেলেগুলো তাকে জাদু করে ঘরের মধ্যে বসায় রাখে, বিবাহ হতে দিবে না। আমাদের উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ঘরে পবিত্র কোরআন আল কারীমের সূরাতুল বাকারা তেলাওয়াত হবে, সেই ঘরে জাদুর বান টোনা, জাদু টোনা এটা কাজে আসবে না। আল্লাহু আকবার। এই কারণে আমরা সকলেই নিজের ঘরে ঘরে সূরাতুল বাকারার তেলাওয়াত আরম্ভ করে দিব। আর একটি কাজ করব, যখন আমরা সকাল উদিত করব, সকাল উদিত হওয়ার সাথে সাথে ফজরের পরে সূরাতুল ফালাক, সূরাতুন নাস এটা পড়ে হাতের মধ্যে ফু দিয়ে শরীরের মধ্যে মাসেহ করব। শিখিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আবার সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে, রক্তিম সূর্যটি পশ্চিম দিগন্তে ডুবে যাবে, ঠিক সে সময় মাগরিবের রক্ত হয়ে যাবে। মাগরিবের সালাত আদায় করার পরে আবার সূরাতুল ফালাক, সূরাতুল নাস এই 11টি আয়াত তিলাওয়াত করে আমাদের শরীরে মাসেহ করব। বিছানায় শুইব তখন আবার মাসেহ করব। আল্লাহর কুদরত ও শক্তিতে আল্লাহ তাআলা ক্ষমতাধর, তার কথার আল্লাহ তাআলার কালামের বরকতে আর সেই ব্যক্তির প্রতি জাদুর প্রতিক্রিয়া ঘটবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। 3 নম্বর হলো ওয়াকাতলা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। 7টি ধ্বংসের কারণের মধ্যে 3 নম্বর হলো অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। এই প্রথা আছে না নাই? অন্যায়ভাবে মানুষকে হত্যা করার প্রথা আছে না নাই? আছে, আছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নাসাই শরীফের হাদিস, মান কাতালা উসফুরান আবাসা, যে ব্যক্তি অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে হত্যা করলো, খাওয়ার জন্য না, ওষুধ হিসাবে না, সে ব্যক্তি যদি হত্যা করে, আল্লাহ তাআলার কাঠ ধরায়, আল্লাহ তাআলার বিচারকের আদালতে এই পাখি বলবে, হাযার রাজুলু কাতালানি আবাসা, আল্লাহ আমি তোমার কাছে বিচার দায়ের করলাম, এই ব্যক্তি দুনিয়ার বুকে আমাকে অন্যায়ভাবে হত্যা করেছে, বন্ধু বন্ধু চলতে গিয়ে হাতের মধ্যে পাথর ছিল, বাস ঢিল মেরে আমাকে হত্যা করেছে, তার কোনো কাজে লাগে নাই। আল্লাহর কাঠগড়ায় বিচার দায়ের করার কারণে হাক্কুল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সবচেয়ে বড় বিচারক তিনি কে? আল্লাহ তাআলা বিচারক। সুতরাং খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, চড়ুই পাখির মামলাতে সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। বুখারী শরীফের 2243 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তির জানাজার পাশ দিয়ে যাচ্ছিলেন, জানাজার পাশ দিয়ে অতিক্রম করার সময় বললেন ওয়াজাবাত, আবার শুনে বললেন ওয়াজাবাত, আবার মানুষের কালাম শুনে বললেন ওয়াজাবাত। আবার কিছু দূর যাওয়ার পরে আরেকটি জানাজা হচ্ছিল, এই জানাজায় মানুষের লোকালয়ে কথা বলতেছে, তখনও বললেন ওয়াজাবাত, আবার বললেন ওয়াজাবাত, আবার বললেন ওয়াজাবাত। আল্লাহর পয়গম্বর সামনে অগ্রসর হওয়ার পরে যখন সাহাবারা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই জানাজার পাশ দিয়ে যখন অতিক্রম করলেন তখন বললেন তিন তিনবার সালাসা মাররাত ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। আবার পাশে আরেকটি জানাজায় যেই লোকালয়ে মানুষগুলো কথা বলতেছেন তখন বলছেন ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। আমরা ব্যাপারটা বুঝলাম না, আমার বাবা মা আপনার উপর কুরবান হোক যদি আমাদেরকে এই বিষয়টি জানাতেন। আল্লাহর পয়গম্বর বললেন, আমার সাহাবারা তোমরা শুনে নাও, যেই ব্যক্তির সময় প্রথমবারে আমি ওয়াজাবাত বলেছি, সেই ব্যক্তির জানাজার পাশে দেখছিলাম মানুষগুলো লোকালয়ে একে অপরের সাথে কথা বলতেছে। যেই ব্যক্তি নিহত হয়েছে সেই ব্যক্তি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, চমৎকার মানুষ ছিলেন, যার প্রশংসার কারণে আল্লাহ তাআলা তাদের দুনিয়ার সাক্ষীর কারণে তাকে জান্নাত ওয়াজিব করে দিয়েছে। যেই ব্যক্তির সময় আমি ওয়াজাবাত বলেছি, দ্বিতীয় ব্যক্তির সময় ওয়াজাবাত বলার কারণ হলো ওই ব্যক্তির পাশ দিয়ে যেতে শুনলাম সেই মানুষটি খারাপ ছিল, বদ বদ কথাগুলি, অমঙ্গল কথাগুলি, তার জীবনের চরিত্রের কথাগুলো মানুষ আলোচনা করতেছেন। মানুষ আলোচনা করার কারণে দুনিয়ার সাক্ষী এই মানুষটি খারাপ ছিল, যার কারণে আমি ওয়াজাবাত বলেছি। দুনিয়ার সাক্ষী যখন সাক্ষী দিচ্ছেন এই মানুষগুলো খারাপ ছিল, যার কারণে আল্লাহ তাআলা তার জাহান্নাম ওয়াজিব করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। আজকে দুঃখজনক, দুঃখের কথা, আজকে পুলিশ মারা গেলে আমরা দেখি আলহামদুলিল্লাহ বলে। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনার হাতে ক্ষমতা কয়দিন, আপনার হাতে রাইফেল কতদিন, আপনার পূর্বে আপনার যে পোশাক এটা কতদিন? সামান্য সময়ের জন্য আপনি মানুষ বলছে গুলি করো, এই জন্যই গুলি করবে। এত বড় সাহস স্পর্ধা পৃথিবীর জমিন আপনাকে দিল কে? কথা বলেন ঠিক না বেঠিক? আপনাকে এত বড় স্পর্ধা আল্লাহ তাআলা দেয় নাই। যে ব্যক্তি অন্যায়ভাবে হত্যা করবে, সূরাত মাইদার যে ব্যক্তি একজন মুসলমানকে হত্যা করবে, সে কেমন যেমন তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে হত্যা করবে।
অন্যায়ভাবে মানুষকে হত্যা করা,
ক্ষমতার গরমে মানুষকে হত্যা করা, হত্যা করতে পারো। পুলিশ সহ যত প্রশাসন বাহিনী রয়েছেন তাদেরকে আমি বলবো, মানুষকে হত্যা করা সহজ, কিন্তু আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতা করা বড়ই কঠিন, বড়ই কঠিন, বড়ই কঠিন। অর্ধমুখী করে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবে। জোরে কথা বলুন ঠিক না বেঠিক?
অবশ্যই জাহান্নামে পাঠাবে, কারণ আল্লাহ রসুল যে কথা বলছে সেই কথা চিরন্তন সত্য। দুই আর দুইয়ের মধ্যে চার হওয়ার সন্দেহ থাকতে পারে, আল্লাহর পয়গম্বরের জবানের কথা কোনোদিন অসত্য হতে পারে না। অন্যায়ভাবে মানুষকে হত্যা করা যায় না। আপনি তাকে গ্রেফতার করতে পারেন, আপনি তাকে আপনার আইনের আওতায় আনতে পারেন, কিন্তু গুলি করে হত্যা করা, অনর্থক মানুষের কাছে আইন প্রয়োগ করা, এটা আপনার আল্লাহ তাআলা অধিকার দেয় নাই। মানুষের কথা মানতে পারেন, মানুষের তেল মাখতে পারেন আপনি, কিন্তু আল্লাহর কাঠগড়ায় কি জবাব দিবেন এই হিসাব আপনাকে রাখতে হবে। 3 নম্বর শুনলাম আমরা যে 7টি কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। 1 নম্বর কারণ আশিরকু বিল্লাহ, শিরক করা কার সাথে? আল্লাহর সাথে। 2 নম্বর হলো জাদু করা।
3 নম্বর হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। শুধু মানুষই নয়, সম্মানিত উপস্থিত হাজিরিন, আমি তো হাদিস শোনালাম, কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে যাচ্ছে পথ দিয়ে, হাতে একটি পাথর আছে, এই পাথর দিয়ে যদি কোনো চড়ুই পাখিকেও মারে, আল্লাহ তাআলার বিচারকের আদালতে সেই ব্যক্তিকে যখন মামলা করবে, সেই ব্যক্তিকে অর্ধমুখী করে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবে। সুতরাং আমাকে আপনাকে অবশ্যই উচিত হলো আমার আপনার যে আমরা এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকবো। 4 নাম্বার কারণ হলো সুদ খাওয়া। এই সুদ মনে হয় আছে না নাই? আছে না নাই? কম না বেশি? 3 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা সূরা বাকারার 274 নাম্বার আয়াতে বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন। ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা তার বান্দারা যারা সাদাকা করে দান করে এটাকে আল্লাহ তাআলা লালিত পালিত করবেন। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি পাপিষ্ঠ আল্লাহ তাআলার কথাকে অস্বীকার করে তাদেরকে আল্লাহ তাআলা কশিন কালেও ভালোবাসে না। 5 নাম্বার হলো মানুষ, একজন মানুষ অপর মানুষের জিহাদের তামান্না থাকতে হবে, জিহাদের জন্য থাকতে হবে। যে জিহাদ ইচ্ছা থাকা অবস্থায় মৃত্যুবরণ করলো, সে যদি নিজের ঘরের বিছানায় মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাকে শহীদ মর্তবা দান করবে। এখানে ভুল বুঝার কোনো সুযোগ নাই। জিহাদ এক জিনিস, সন্ত্রাস আরেক জিনিস। খারাপকে দমন করার নামেই হলো জিহাদ। 6 নম্বর হলো ওয়াকলু মালাল ইয়াতীম ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, সূরা নিসার একটি আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করলো সেই ব্যক্তি তার পেটে আগুন ধারণ করলো। 7 নম্বর হলো কোন সতী সধবা নারী, যেই নারী অপরাধী না, শুধুমাত্র লাই করে ভালোবাসে, আমার বৌমা বানাবো অথবা আমি বিয়ে করব, অন্য এলাকার মানুষ আসতে দেখতে বলছে যে ওই মানুষ মেয়েটাকে দেখছেন তো ভালো মতো, এই যে একটা সন্দেহ ঢুকাই দিয়ে দেখছেন তো ভালো মতো, তার কোনো অপরাধ নাই। অথবা সতী সধবা নারীর প্রতি অপবাদ দেওয়া, সে খারাপ কাজ কোনো কিছু জীবনেই করে নাই কিন্তু অপবাদ দিয়ে দিয়েছে। এটার বিস্তারিত আলোচনা সূরাতুল মুমিনুনের পরে সূরাতুন নূরের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এমনকি আল্লাহ রাসূলের সর্বশ্রেষ্ঠ একটি স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এই জেনার অপবাদ দিয়েছে আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল, এই যে একটা অপবাদ দিয়েছে, এটার আলোচনা আমরা পরে করব। এই 7টি কারণ অপবাদ দেওয়ার কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। তাহলে আমি আলোচনার পরিশেষে বলবো, যেই 7টি কারণে মানুষ ধ্বংস হয়ে যায়, 1 নাম্বার হলো আশিরকু বিল্লাহ, শিরক করা কার সাথে?
2 নম্বর হলো সিহির, জাদু করা। 3 নম্বর হলো অকারণে হত্যা করা। 4 নম্বর হলো সুদ। 5 নম্বর হলো এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। 6 নম্বর হলো জিহাদ না করে রণাঙ্গন থেকে পালিয়ে পালিয়ে বেড়ায়। আর 7 নম্বর হলো যেই ব্যক্তি কি করে অপবাদ দেয়, কোনো সতী সধবা নারীর প্রতি অপবাদ দেয়, জেনার অপবাদ দেয়, যেটা জেনা করছে, এই সমস্ত 7টি কাজ যে ব্যক্তি করবে, আমাদের পয়গম্বর সরকার আলম সৈয়দনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন, এই 7টি বড় বড় গুনাহ থেকে আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।